বহুদিনের জল্পনা, টালাবাহানা ও অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অবশেষে অনুষ্ঠিত হতে চলেছে মৎস্যজীবীদের বহুল প্রতীক্ষিত নির্বাচন। আগামী উনিশ আগস্ট কাঁথি মিন ভবনে সকাল দশটা থেকে বিকেল তিনটে পর্যন্ত চলবে ভোটগ্রহণ। নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই শুরু হয়েছে জোর রাজনৈতিক উত্তেজনা, বিশেষত শাসক দল তৃণমূল কংগ্রেসের অন্দরেই। দলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্ব স্পষ্ট হলেও শেষমেশ কার পাল্লা ভারী হয় তা নিয়েই এখন চূড়ান্ত আগ্রহ। স্থানীয় রাজনৈতিক মহল মনে করছে, এই নির্বাচন দলীয় সমীকরণে বড় প্রভাব ফেলতে পারে। মৎস্যজীবী সংগঠনের বহু সদস্যই আশাবাদী, যে প্রার্থী নির্বাচিত হন না কেন, যেন তিনি স্বচ্ছ ভাবমূর্তিসম্পন্ন হয়ে সংগঠনের স্বার্থে কাজ করেন। এই প্রসঙ্গে রামনগর দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি অনুপ গিরি প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, যেই আসুন না কেন, আমরা চাই সংগঠনের ভালো মানুষ আসুক, স্বচ্ছতা বজায় রেখে কাজের গতি আনুক। মৎস্যজীবীদের একাংশের মতে, এই নির্বাচন শুধু নেতৃত্ব বাছাই নয়, এটি সংগঠনের ভবিষ্যৎ দিশা নির্ধারণ করবে। কাঁথি থেকে অংশুমান পণ্ডার প্রতিবেদন।
সমস্ত ব্যবসা ধীরে ধীরে কমে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের সংঘবদ্ধ আন্দোলন করে কেন্দ্র সরকারের এই মৎস্য নীতি পরিবর্তন করার জন্য আমাদের জোরদার আন্দোলন করতে হবে, যাতে আমাদের বন দপ্তরের অত্যাচার হতে বেশ বাঁচতে পারি, ল্যান্ডিং সেন্টারগুলো যাতে আমাদের দপ্তরের নামে হয়, কেন্দ্র সরকার যাতে দীর্ঘ এই আপনার একষট্টি দিনের পরিবর্তে অন্তত একশো কুড়ি দিন ফিশিং ব্যানটা করে, এমনকি আমাদের ইস্ট কোস্ট এবং ওয়েস্ট কোস্ট দুটোর আইনটাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে সিস্টেম করে যদি লং টাইম বন্ধ না করে এবং মৎস্যজীবীদের এই ব্যান পিরিয়ডে যদি গরিব মৎস্যজীবীদের অনুদানের ব্যবস্থা না করে, ভাতার ব্যবস্থা না করে, মৎস্যজীবীদের শিক্ষিত পরিবারদের ছাত্রছাত্রীদের যদি চাকরির অগ্রাধিকার না দেয়, তাহলে কিন্তু আগামী দিনে মৎস্যজীবীদের নেতৃত্ব হিসাবে আমরা কিন্তু কেন্দ্র সরকারের বিরুদ্ধে জোরদার আন্দোলন করব। এমনকি আমরা আমাদের মুখ্যমন্ত্রী যেভাবে সদয় হিসাবে আমাদের কাজকর্ম করেন, আমাদের কথাবার্তা শোনান, আমরা চাইছি আমাদের সংগঠনের পক্ষ থেকে আমাদের সমস্যাগুলো মুখ্যমন্ত্রীর কাছে দিয়ে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে মৎস্যজীবীদের ঐক্যবদ্ধভাবে আমাদের তৃণমূল কংগ্রেসকে যেমন নিয়ে আমরা জিতিয়ে নিয়ে যাব, তারপরে রাজ্য সরকারের সুযোগ সুবিধাগুলো মৎস্যজীবীদের পায়ে দিয়ে মৎস্যজীবীরা যাতে নিজের পায়ে দাঁড়াতে পারে, আর্থসামাজিক যাতে সুপ্রতিষ্ঠিত হয়, সমবায়ের মাধ্যমে যাতে হয়, সমবায়গুলো যাতে আরও দীর্ঘায়ু হয়, সেই চেষ্টা সেই লড়াই চালিয়ে যাব।
লক্ষ্মীদা, আরেকটি যে জায়গাটা আছে সেটি হচ্ছে যে আজকে নমিনেশন আপনারা এগারো জন তুললেন।
সঠিক মানুষের তো আমরা সবসময় মনে করি সঠিক মানুষের প্রয়োজন, এই বিষয়ে কোনো দ্বিধা না থাকাই ভালো। তবে ব্যাপারটা হচ্ছে দল বৃদ্ধি লাভ করেছে, দল তো আজকে একজন দুজনের উপর দল নির্ভর, প্রচুর মানুষ এই দলে যোগ দিয়েছেন, প্রচুর মানুষের সংখ্যা বেড়েছে। তখন অনেকের মনে আসতে পারে যে আমি হলে ভালো হতো, তিনি মনে করছেন আমি হলে ভালো হতো। এটা একটা সুস্থ প্রতিযোগিতা, তবে এতে কিছু হবে না।
স্বাভাবিকভাবে দলনেত্রী বা আমাদের সেনাপতি যারা আছেন বা জেলার যারা নেতৃত্ব আছেন, বসে তারা সেই জায়গায় পৌঁছে দেবেন, বিশ্বাস করি।
সেখানে কি মনে হয় যে মৎস্যজীবী সংগঠনের মৎস্যজীবী মানুষরা এবং ভালো মানুষ আসুক, এটা কি আপনি প্রশাসনিক দপ্তর থেকে বলছেন?
না, নিশ্চয়ই ভালো মানুষ তো অবশ্যই থাকা উচিত, এবং আমাদের ভালো মানুষ আছে বলে আজকে তৃতীয়, আজকে তিনবারের আমরা সরকার আছি। ভালো মানুষ না থাকলেও সবটাই কি খারাপ নাকি? কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটলে ঘটতে পারে, কিন্তু ভালো মানুষের সংখ্যাটা এখনও প্রচুর, আমরা সেটাকে অস্বীকার করলাম। কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনাকে তুলে এনে দলটাকে কালিমালিপ্ত করার চেষ্টা করে, ঠিক আছে। আমি তো বললাম যে মানুষ, মানুষের একটা সুস্থ প্রতিযোগিতা অবশ্যই থাকে, প্রতিটা মানুষ চায় যে সে একটু সে এই জায়গা থেকে সেই জায়গা গেলে ভালো হয়, তো এটা কোনো অপরাধ নয় তো, হচ্ছে সে নিশ্চয়ই আবার তারাই আবার বসে।